Online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনার কাছে কি বাইক আছে? আর সেই বাইক থাকলে অবশ্যই বাইকে আপনাকে পেট্রোল ভরাতে হয়। আপনার কাছে যদি বাইক থেকে থাকে বা আপনাকে যদি পেট্রোল ভরাতে হয়, তাহলে আপনার জন্য বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং সুখবর। কারণ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন থেকে একটি বিরাট বড় আপডেট বেরিয়ে এসেছে, যেখানে আপনি বিনামূল্যে ২৫হাজার টাকার পেট্রোল জিতে নিতে পারেন। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমরা সেটাই আজকে আপনাদের দেখাবো যে আপনি কি করলে ২৫হাজার টাকার পেট্রোল জিতে নিতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। ২৫হাজার টাকার পেট্রোল বিনামূল্যে পাওয়ার সুযোগ দিচ্ছে আইওসি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। সংস্থার তরফে জানানো হয়েছে, মানুষ তাদের উপর লাগাতার বিশ্বাস রেখেছে। মানুষের এই বিশ্বাসকে ধন্যবাদ জানানোর জন্য ৩রা জানুয়ারি অর্থাৎ আজ থেকে নতুন কন্ট্রাক্ট শুরু করেছে আইওসি। এই কন্ট্রাস্টে গ্রাহকরা বিনামূল্যে ৫ লক্ষ টাকা পর্যন্ত ফুয়েল ভাউচার জিতে নেওয়ার সুযোগ পাবে। সম্প্রতি ইন্ডিয়ান অয়েলের তরফে I love Indian oil contest শুরু করা হয়েছে। এই কন্টেস্টে সকল ভারতীয় অংশগ্রহণ করতে পারবেন, তবে তার জন্য রয়েছে বেশ কিছু শর্ত যেটা আপনাকে মানতে হবে। তো চলুন আমরা দেখে নেব সেই শর্তগুলো কি, যার জন্য যেটা করলে আপনি পেয়ে যেতে পারেন ২৫হাজার টাকা পর্যন্ত পেট্রোল বিনামূল্যে। ফেসবুক ও টুইটার ইন্ডিয়ান অয়েলের তরফে এই কন্টেস্টে চালু করা হয়েছে। এই কন্টেস্টে ৩রা জানুয়ারি থেকে ৯ জানুয়ারি পর্যন্ত চলবে। কন্টেস্টে প্রশ্নের জবাব দিতে হবে, সমস্ত জবাব I love Indian অয়েলের সঙ্গে দিতে হবে। সঠিক উত্তর দিলে প্রতিযোগিতায় সামিল হওয়া যাবে। এরপর ফেসবুক, টুইটার এবং অন্যান্য সমস্ত প্ল্যাটফর্ম থেকে জবাব পাওয়ার পর লাকি উইনার ঘোষণা করা হবে। ফার্স্ট প্রাইজ হিসেবে ৫ লাকি উইনার ২৫হাজার টাকা করে ফুয়েল ভাউচার পাবেন। সেকেন্ড প্রাইজে ১০ জন লাকি উইনার ১০,০০০ টাকা করে ফুয়েলের ভাউচার পাবেন। থার্ড প্রাইজ হিসেবে ৩০ জন উইনার ৫,০০০ টাকা পর্যন্ত ভাউচার পাবেন। জয়ী প্রার্থীদের প্রথমে সংস্থার তরফে একটি SMS পাঠানো হবে, এরপরে ফেসবুক এবং টুইটারে তাদের নামও ঘোষণা হবে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি বাইক প্রেমী হয়ে থাকেন বা বাইকে পেট্রোল ভরিয়ে থাকেন, তাহলে এই নিউজটা সম্পূর্ণ কিন্তু আপনার জন্য, যেখানে আইওসি আপনাকে সুযোগ করে দিচ্ছে। তাদের একটি কন্টেস্ট রয়েছে, IOCL I love Indian oil কর্পোরেশনের কন্টেস্ট রয়েছে, যেখানে আপনি অংশগ্রহণ করে ২৫হাজার টাকার পেট্রোল বিনামূল্যে জিতে নিতে পারবেন। তো আজকের আপডেট ছিল এতটুকু। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে লেটেস্ট আপডেটগুলো তুলে ধরা। আমাদের দেওয়া এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আর ইন্ডিয়ান অয়েলের এই কর্পোরেশন, এই কন্টেস্ট আপনার কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.